আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় জান্নাতের পথের পথিক বন্ধুগণ, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ আমরা জানব কোরআনের অন্তর তথা সূরা ইয়াসিনের ফজিলত এবং এ সম্পর্কে একটি অলৌকিক ঘটনা যা আমাদের ইমানকে নাড়িয়ে দিবে ইনশাআল্লাহ। কোরআনের অন্তর হচ্ছে সূরা ইয়াসিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক জিনিসের একটি অন্তর রয়েছে, আর কোরআনুল কারিমের অন্তর হচ্ছে সূরাত ইয়াসিন। সুবহানাল্লাহ। কোরআনের অন্তর অর্থাৎ এর মধ্যে আছে এমন রহমত ও বরকত যা পুরো কোরআনের মর্ম বহন করে। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ইয়াসিন একবার পাঠ করবে, আল্লাহ তাআলা তার আমল নামায় 10টি কোরআন খতমের সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। কল্পনা করা যায় ভাই, মাত্র 83টি আয়াত পড়লে 62,360টি আয়াত পড়ার সওয়াব লিখে দেওয়া হবে আমল নামায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি সকালে সূরা ইয়াসিন পাঠ করবে, আল্লাহ তাআলা তার পুরো দিনের কাজ সহজ করে দিবেন। সেজন্য আমরা দিন শুরু করব সূরা ইয়াসিনের আমলের মাধ্যমে। আল্লাহ পাক আমাদের যাবতীয় কাজকর্মগুলোকে সহজ করে দিবেন ইনশাআল্লাহ। রাতে সূরা ইয়াসিন পড়ার ফজিলত সম্পর্কে এসেছে, যে ব্যক্তি রাত্রিবেলায় সূরা ইয়াসিন পাঠ করবে, আল্লাহ তাআলা তার সব গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সকালবেলা সে ব্যক্তি নিষ্পাপ হয়ে ঘুম থেকে উঠবে। আল্লাহু আকবার। আবার সূরা ইয়াসিনে এমন একটি আয়াত রয়েছে যা পাঠ করলে জীবনের সকল সমস্যা, দুশ্চিন্তা দূর হয়ে যাবে। সেই আয়াতটি হলো সালামুন কাওলাম মির রাব্বির রাহিম, অর্থাৎ পরম দয়ালু প্রভুর পক্ষ থেকে তোমাদের জন্য শান্তির বাণী। এই আয়াত সম্পর্কিত একটি হৃদয় ছোঁয়া ঘটনা এসেছে। এক গ্রামে একজন যুবক ছিল যে খুবই কোরআন প্রেমিক। প্রতিদিন সে সূরা ইয়াসিন তিলাওয়াত করত। একদিন অসুস্থ হয়ে মৃত্যুশয্যায় চলে গেলেন। মৃত্যুর আগে তার মৃত্যু যন্ত্রণায় খুবই কষ্ট হচ্ছিল। তার পরিবার গ্রামের আল্লাহওয়ালা একজন হুজুরকে ডাকলো। হুজুর এসে তার পাশে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করতে লাগলো। যুবকটি শুনতে শুনতে খুবই শান্ত হয়ে গেল, যেন তার আর ব্যথাই লাগছে না, কষ্টই হচ্ছে না। তার চেহারায় হাসি ফুটে উঠল। হুজুর যখন সূরা ইয়াসিনের প্রথম আয়াত থেকে শুরু করে পড়তে পড়তে যখন হুজুর পড়লেন সালামুন কাওলাম মির রাব্বির রাহিম, তখন ওই যুবকের মুখ থেকে স্বয়ংক্রিয়ভাবে বের হয়ে গেল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই বলে তার শেষ নিঃশ্বাস ত্যাগ হয়ে গেল। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, কি সুন্দর মৃত্যু! এটাই কোরআনের বরকত, এটাই সূরা ইয়াসিনের ফজিলত। সেজন্য সূরা ইয়াসিন শুধু একটি সূরা নয়, এটি হৃদয়ের প্রশান্তি, জীবনের আলো। প্রতিদিন সকালে বারাতে অন্তত একবার সূরা ইয়াসিন পাঠ করার আমরা অভ্যাস গড়ে তুলি। আল্লাহ পাক আমাদের সকলকে প্রতিদিন সূরা ইয়াসিনের আমল করার তৌফিক দান করুক, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।